জগৎপুর গ্রামের একজন মধ্যবিত্ত ব্যবসায়ী মনোজ। মনোজের স্ত্রী কুন্তলা বিয়ের প্রায় 3 বছর পর সন্তান ধারণ করতে পারে। বিয়ের 4 বছরের মাথায় তাদের একটি কন্যা সন্তান হয়। সেই কন্যা সন্তানের নাম রাখা হয় রুমি। রুমির বয়স এখন 5 বছর। তবে মনোজ এবং তার মা আশা করেছিল যে কুন্তলা একটা পুত্র সন্তানের জন্ম দেবে, কিন্তু সেটা হয়নি বলে রুমির প্রতিও ভালোবাসা তাদের নেই বললেই চলে। এখন কুন্তলা আবারও অন্তঃসত্ত্বা।
হ্যাঁ গো বৌমা, বলছি ডাক্তারবাবু কি বললেন, সব ঠিকঠাক তো?
হ্যাঁ মা, সব ঠিক আছে, শুধু বললেন বিশ্রাম নিতে আর সাবধানে চলাফেরা করতে।
সে বিশ্রাম নাও ঠিক আছে, কিন্তু নাতি আমার চাই। আবার যদি মেয়ে হয়েছে তাহলে তোমার কপালে দুঃখ আছে বৌমা।
কিন্তু মা, ছেলে হবে না মেয়ে হবে সেটা তো আমার হাতে নেই।
অত শত আমি জানি না, আমার বংশ রক্ষার জন্য একটা বংশের প্রদীপ চাই, আর এটাই আমার শেষ কথা।
মা, ও মা, ঠাম্মির কি হয়েছে? কেমন যেন রেগে আছে বলে মনে হলো। আচ্ছা মা, আমি কি খুব খারাপ? ঠাম্মি আমাকে কখনো ভালোবাসে না কেন?
না মা, তুই একটুও খারাপ না। আসলে ঠাম্মির বয়স হয়েছে তো, তাই একটু রেগে থাকে।
আরে রান্না বান্না হয়েছে?
আজ্ঞে না, একটু বাকি আছে। আপনি এখন খাবেন?
সে খাচ্ছি একটু পরে, তার আগে তুমি ঘরে এসো, তোমার সাথে কথা আছে।
বলুন, কি বলবেন?
একটা কথা স্পষ্ট করে বলার জন্যই তোমাকে এখানে ডাকলাম। এবার যেভাবেই হোক আমার একটা ছেলে দরকার। ব্যবসা, সম্পত্তি সবকিছুর একটা হকদার লাগবে।
কিন্তু আমার হাতে যে কিছুই নেই। ডাক্তারবাবুও বললেন যে সন্তান ভগবানের দান।
ভগবানের নাম করে দায় এড়িও না, পরিষ্কার বলে দিচ্ছি। এবারও যদি মেয়ে হয় তাহলে কোথায় থাকবে সেই জায়গা নিজেই খুঁজে নিও, কারণ এই বাড়িতে তোমার আর জায়গা হবে না।
বলছিলাম রান্না বসিয়ে মহারানী গেলেন কোথায়? রান্নাগুলো সব পুড়িয়ে ঝামা না করলে হচ্ছে না বুঝি?
মা, আমি ভেতরে, এক্ষুনি আসছি।
কুন্তলা তাড়াতাড়ি করে বেরিয়ে রান্নাঘরে গেল আর রান্নাটা নামালো। তারপর রান্নাঘর থেকে বেরিয়ে উঠোনে বসেছিল।
মা, তোমার কি হয়েছে?
কিচ্ছু না মা, তুমি যাও খেলা করো।
কুন্তলার দিন কাটছিল একটা চাপা ভয় আর দুশ্চিন্তা নিয়ে। এইভাবে অবশেষে সেই দিন এলো। এক ঝড় জলের সন্ধ্যায় কুন্তলার হঠাৎ প্রসব ব্যথা ওঠে। সেদিন মনোজ ব্যবসার কাজে পাশের গ্রামে গিয়েছিল, তাই আশেপাশের লোকেরা মিলে দাইমাকে ডেকে আনলো। ঘরের ভেতর যন্ত্রণায় ছটফট করছে কুন্তলা। শাশুড়ি বারবার উঠোনে পায়চারি করছে।
ভেতরে চিৎকার চেঁচামেচি। কিছুক্ষণ পরেই শিশুর কান্নার শব্দ ভেসে আসে।
কি গো দাইমা, আগে বলো, আমার নাতি হয়েছে তো?
ঘরের ভেতর থেকে দাই দরজা ঠেলে হুড়মুড় করে বেরিয়ে আসে। তার মুখ ভয়ে সাদা, হাতে কিছুই নেই।
কি হলো গো, তুমি এমন খালি হাতে বেরিয়ে এলে কেন? আমার বৌমার ছেলে হয়েছে তো, নাকি এবারও সেই মেয়ে?
হ্যাঁ গো হ্যাঁ, ছেলে তো হয়েছে, কিন্তু কিন্তু ও মানুষ নয় গো, ও মানুষ হতে পারেই না। নিশ্চয়ই কোনো পাপের ফল। আমি এমন বাচ্চা আগে কখনো চোখে দেখিনি। মাথা ভর্তি লম্বা লম্বা চুল, সারা গা ভর্তি লোম, আর ওই মুখটাও যেন স্বাভাবিক নয় গো। মা গো, আমি নিজের অজান্তেই কি পাপ করলাম কে জানে মা।
একথা বলেই দায় ভয়ে এদিক ওদিক না তাকিয়ে দৌড়ে বেরিয়ে যায় উঠোন থেকে। শাশুড়ি প্রথমে হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ দ্বিধায় থেকে তারপর ঘরের ভিতর ঢুকলেন। ভিতরে কুন্তলা বিছানায় শুয়ে কাতর, পাশে কাপড়ে মোড়ানো সদ্যজাত শিশুটি নড়ছে। শিশুটিকে দেখে শাশুড়ি চমকে ওঠে।
এ কি, এ কেমন ছেলে জন্ম দিয়েছ তুমি? এ তো মনে হচ্ছে কোনো অপদেবতা। মুখের গড়ন দেখেই কিরকম যেন মনে হচ্ছে, মানুষ না কোনো পশু।
মা, এমন বলবেন না মা, যেমনই হোক সে যে আমার সন্তান, আপনার নাতি মা।
নাতি? বংশের প্রদীপ হিসেবে একটা নাতি চেয়েছিলাম, সেখানে তুই কিনা এই পাপ ঘরে এনে তুললি। অপয়া, প্রথমে একটা মেয়ের জন্ম দিলি, তারপর কিনা এমন একটা পিশাচকে গর্ভে ধারণ করলি। এ নিশ্চয়ই তোরই কোনো পাপের ফল।
আমার কোনো দোষ নেই মা, বিশ্বাস করুন, স্বয়ং নারায়ণ ওকে এমন রূপেই জন্ম দিয়েছেন। আপনারা ওকে এইভাবেই গ্রহণ করে নিন মা।
এইসব কথা শুনে কুন্তলার বুকের ভেতর এক বিশাল ঝড় বইতে শুরু করে। নিজের সন্তানের দিকে তাকিয়ে তার চোখ জলে ভরে ওঠে।
হে নারায়ণ, আমার সন্তানদের রক্ষা করো প্রভু।
পরদিন সকালে মনোজ ব্যবসার কাজ সেরে বাড়ি ফিরে এলো।
ছেলে হয়েছে নাকি মেয়ে সেটা বলো আগে।
এই বলে মনোজ মুখ শক্ত করে ভেতরে ঢোকে। কুন্তলা বিছানায় কাতর, কোলে কাপড়ে জড়ানো নবজাতক শিশুটির মুখ চুলে ঢাকা, অদ্ভুত গড়ন।
এ কি, এ মানুষ নাকি অন্য কোনো প্রাণী? না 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 না, এ আমার ছেলে নয়। আমার বাড়িতে কোনো অপদেবতার জন্ম হয়েছে। একে বিদায় করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
এরকম কথা বলো না, ও যে নেহাতি বাচ্চা, আর এতে যে ওর কোনো দোষ নেই। তুমি একবার ভেবে দেখো, ও যে তোমার আর আমার সন্তানই। দয়া করে ওকে গ্রহণ করে নাও।
চুপ! এই পাপকে সন্তান বলে গ্রহণ করার কোনো প্রশ্নই আসে না। না থাকবে এই বাড়িতে ও, আর না থাকবে তুমি। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরো বাড়ি থেকে।
মনোজ দরজা ঠেলে কুন্তলাকে প্রায় টেনে বাইরে আনতে যায়।
না, এমন করো না, দয়া করো। আমি কোথায় যাব, আমি কোথায় যাব বলো? আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই গো। সদ্য জন্মানো ওইটুকুনি বাচ্চাকে কোথায় রাখবো বলো তুমি? একটু দয়া করো আমাকে।
অনেক অনুনয় বিনয়ে কুন্তলা কোনো রকমে ওই বাড়িতে থাকার অনুমতি পেল। কয়েকটা দিন কেটে গেল। এরপর উঠোনে একদিন কুন্তলা দেখল এক অচেনা মেয়ে ঘরে ঢুকেছে। গয়নাগাটি পরা, চোখ নামানো, একেবারে বিয়ের সাজে সে ঘরে ঢুকেছে, আর তার পাশে মনোজ।
এটা কি? তুমি সঙ্গে করে এটা কাকে নিয়ে এসেছো? কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলো।
এটা আমার নতুন বউ আর তোমার সতীন। তুমি আমাকে ছেলে দিতে পারোনি, তাই আমি নতুন বিয়ে করে ওকে এনেছি এ বাড়িতে।
মানে তুমি কিনা শেষে আবার বিয়ে করলে?
হ্যাঁ, বংশের প্রদীপ চাই, তুমি সেটা দিতে পারোনি, তাই আমি যা করলাম সংসারের জন্যই করলাম।
কুন্তলার বুকের ভেতরটা হাহাকার করে উঠল, কিন্তু প্রতিবাদ করার শক্তি ছিল না। সে চুপ করে নিজের ভাগ্য মেনে নিল। কুন্তলা তার ছেলের নাম রাখল হরি। নাম শোনার পরেই নতুন ঝড় উঠল ঘরে।
মা, আসলে এই নামটা আমি রাখলাম স্বয়ং ঈশ্বরের ওপরে ভরসা রেখে।
চুপ, একদম চুপ। এখনো বলছি, সময় আছে, ওই অভিশপ্ত বাচ্চাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করো না।
দিন কাটতে লাগলো। একদিন খবর এলো মনোজের দ্বিতীয় স্ত্রী গর্ভবতী। কুন্তলা চুপচাপ সব মেনে নিল। কয়েক মাস পরে সেই স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দিল।
আহা, অবশেষে আমাদের বংশের প্রদীপ এসেছে। এখন বাড়িতে একটু শান্তি ফিরল।
আমার কিন্তু এবার আপনাদের কাছে একটা আবদার আছে।
বলো বলো, আজকে তোমার সব আবদার মানা হবে।
ওই কুন্তলাকে আজকেই বাড়ি থেকে দূর করতে হবে। ওর ওই অভিশপ্ত বাচ্চার সাথে আমার ছেলে কিন্তু বড় হোক আমি সেটা চাই না।
বেশ, আমি আজই সেই ব্যবস্থা করছি। এমনিতেও ওকে বাড়িতে রেখে কোনো লাভ নেই, শুধু শুধু খরচ বাড়ছে। কুন্তলা, কুন্তলা, এদিকে এসো।
হ্যাঁ বলো।
তুমি এক্ষুনি তোমার সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়ে তোমার ছেলে মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে বিদায় হও। আমার সংসারে তোমার আর কোনো জায়গা হবে না।
এইসব তুমি কি বলছো? তুমি দুটো ছেলে মেয়ের বাবা, তুমি দয়া করে আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না।
এইসব চিড়ে বেচানো কথা বলে লাভ নেই। আমি যা বলার বলে দিয়েছি। এরপর না গেলে আমাকে তোমাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে, যেটা আমি করতে চাই না। তাই বলছি ভালোই ভালোই দূর হয়ে যাও এখান থেকে।
পরের দিন ভোর হতে না হতেই মনোজ আর তার মা মিলে কুন্তলা, হরি আর রুমিকে বাড়ি থেকে বের করে দিল।
মা, বাবা তো আমাদেরকে বের করে দিল, এবার আমরা কোথায় যাব?
সেটা যে আমি নিজেও জানি না রে মা, তবে তুই চিন্তা করিস না, কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, দেখিস।
এমন সময় আকাশ মেঘলা করে এলো প্রচণ্ড ঝড় বৃষ্টি।
মা, এবার আমরা কোথায় যাব? এই যে বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে।
হে নারায়ণ, রক্ষা করো প্রভু।
প্রচণ্ড ঝড়ের পরিস্থিতিতে কুন্তলা রুমিকে নিয়ে কোথায় যাবে বুঝতে পারছিল না। সে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল। রাস্তার মাঝে এমন সময় একটা গাছ মাথায় ভেঙে পড়তে যাচ্ছিল।
মা, সাবধান!
তখনই অলৌকিকভাবে ওই গাছটা পড়ার সময় হরির আঙুলে লেগে তার একটু আঘাতে গাছটা দুই খণ্ড হয়ে অন্যদিকে গিয়ে এমনভাবে পড়ে যেখানে মাঝখানে কুন্তলা আর তার দুই পাশে গাছের ভাঙা দুটো অংশ।
এ কি, এটা কিভাবে হলো? আমি এখনো বেঁচে আছি? হে নারায়ণ, তুমি রক্ষা করলে প্রভু।
তারপর অদ্ভুতভাবে মুহূর্তের মধ্যে আকাশও ধীরে ধীরে পরিষ্কার হয়ে গেল। ঠিক এমন সময় হরি হেসে উঠল। তারা হাঁটতে হাঁটতে জঙ্গলে গিয়ে পৌঁছল। তখন প্রায় সন্ধে হয়ে গেছে।
না, আর হাঁটা যাচ্ছে না, এখানেই মনে হচ্ছে রাতটা কাটাতে হবে।
মা, এই জঙ্গলে রাতে থাকলে যে জঙ্গলের পশু পাখিরা আমাদেরকে ছিঁড়ে খাবে।
আর যে কোনো উপায় নেই মা, এখানেই থাকতে হবে আমাদের। তুই চিন্তা করিস না, আমি কিচ্ছু হতে দেব না তোদের।
কুন্তলা রুমি এই হরিকে নিয়ে একটা গাছের গোড়ায় বসল।
মা, ও মা, খুব খিদে পেয়েছে, মাথাটাও কিরকম যেন করছে।
জঙ্গলে গিয়ে যে খুঁজবো কোনো ফলমূল পাই কিনা সেই উপায়ও তো নেই। এখন কি যে করি, মেয়েটাকে আমি কি খেতে দিই?
এমন সময় গাছের ওপর থেকে কয়েকটা ফল পড়ল নিচে।
মা, এই দেখো, এই গাছটা মনে হয় আমাদের ফল খেতে দিল।
হে ঈশ্বর, তুমি বারবার কোনো না কোনোভাবে ঠিকই আমাদের পথ দেখিয়ে দিচ্ছ। এইভাবেই পাশে থেকো আমাদের।
এরপর রুমি কুন্তলার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। হরি আর রুমিকে ঘুম পাড়ানোর পর কুন্তলাও ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে সূর্যের আলোয় চোখ খুলল কুন্তলার। সূর্যের আলোয় ঘুম ভাঙছে। ঘুম ভাঙতেই দেখল হরি ঘুম থেকে উঠে গেছে আর সে খিলখিল করে হাসছে।
কিরে, হাসিস কেন? এই জঙ্গলে রাত কাটাতে বুঝি খুব ভালো লেগেছে?
একথা বলার পরেই কুন্তলা সামনে তাকাতেই একটা কাঠের তৈরি বাড়ি দেখতে পেল।
এ কি, এই বাড়িটা এখানে কোথা থেকে এলো? কালকে তো এখানে কোনো বাড়ি ছিল না। তাহলে এসব কি হচ্ছে আমাদের সাথে?
মা, এখানে এই বাড়িটাকে তুমি বানিয়েছো? এটা কি আজ থেকে আমাদের বাড়ি মা?
না, আমি বানাইনি। আমি ঘুম থেকে উঠে দেখছি এই বাড়িটা এখানে।
তাহলে তো এই জঙ্গলে থাকার থেকে ভালো আমরা এই বাড়িটাতেই থাকি।
কার না কার বাড়ি, এখানে থাকাটা কি ঠিক হবে?
দেখে তো মনে হচ্ছে নতুন বাড়ি। আমরা আপাতত থাকি তো, তারপর যার বাড়ি সে আসলে না হয় অন্য কোথাও চলে যাব।
আচ্ছা বেশ, এছাড়া তো আর কোনো উপায়ও নেই এখন।
এরপর থেকে কুন্তলা তার ছেলে মেয়েকে নিয়ে ওই বাড়িতেই থাকা শুরু করলো। এইভাবে কয়েক বছর কেটে গেল। তাদের থাকার জায়গার আর কোনো অসুবিধে হলো না। শুধু খাবারটুকুই জোগাড় করে নিতে হতো কুন্তলাকে। নকশি কাঁথা বুনে তার ব্যবসা দাঁড় করাচ্ছিল কুন্তলা, আর সেখান থেকে পাওয়া টাকা দিয়ে তাদের সংসারও চলে যেত। রুমির প্রায় 20 বছর বয়স হয়ে গেছে আর হরির বয়স 14 বছর।
উফ, কি করছিসটা কি? একটু দেখে দৌড়া, পড়ে গেলে তো তখন আবার বদ্যির কাছে ছুটতে হবে।
তুমি চুপ করো তো, তুমি দেখে যেতে পারো না?
আহ হিরণ, কিভাবে কথা বলছো তুমি তোমার বাবার সাথে?
বেশ করেছি, আবার বলবো তুমি কি করবে? যত সব শান্তিতে খেলতেও দেয় না।
ছেলেটাকে একেবারেই মানুষ করতে পারলাম না গো, কি জানি পরে কপালে কি আছে।
দেখতে দেখতে আরো 10টা বছর কেটে গেল। কুন্তলার ব্যবসা দাঁড়িয়ে গেছে। এখন তাদের অনেক অর্থ সম্পত্তি, আর রুমিরও বিয়ে হয়ে গেছে। অন্যদিকে হিরণেরও বিয়ে হয়ে গেছে। মনোজদের ব্যবসা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। মনোজের শরীর অনেকটা ভেঙে গেছে। বর্তমানে তাদের না খেয়ে দিন কাটানোর মতো অবস্থা হয়েছে।
সেই যে কুন্তলাকে বাড়ি ছাড়া করলাম, তারপর থেকে কেমন জানি আমার ব্যবসা একটু একটু করে শেষ হতে শুরু করলো।
শুনেছি এখন নাকি ওরা এই গ্রামের শেষ প্রান্তে যে জঙ্গল আছে সেখানেই নাকি থাকে। তা শুনলাম বেশ অনেক টাকা পয়সাও হয়েছে ওদের এখন। তা বলছিলাম এখন না হয় ফিরিয়ে আনলে হয় না দিদিকে?
ফিরবে কি?
আহা, চেষ্টা করে দেখো না, দিদির তো আবার দয়ার শরীর, যদি দয়া হয় তোমাকে দেখে।
বেশ, তাহলে কাল সকালে ওদের বাড়িতে যাব।
সেদিন রাতে গ্রামের ডাকাত পড়ল। শুধু ধন সম্পদ লুট করা নয়, তারা এক এক করে গ্রামের কয়েকজনকে মেরে দিচ্ছিল। মনোজের বাড়িতেও ডাকাত গিয়ে সবাইকে বের করে আনলো। গ্রামের লোকেরা যাতে তাদের উপর আক্রমণ করার সাহস না পায়, তাই মনোজ আর তার ছেলে হিরণকে ডাকাতরা নিশানায় রাখল।
চল চল বলছি।
বলছিলাম যে আমাকে ছেড়ে দিন, আমার কাছে কোনো টাকা নেই। বাবাকে তো আপনারা নিয়ে যাচ্ছেন, তাহলে আবার আমাকে নিয়েও টানাটানি করছেন কেন?
চুপ, একদম চুপ, বেশি কথা না বলে আমাদের সাথে চল।
গ্রামের এইরকম অবস্থার কথা গিয়ে পৌঁছল কুন্তলার হরির কানে। একথা শোনা মাত্রই হরি ঘর থেকে বেরিয়ে আসতে যাচ্ছিল।
এই রকম বিপদের দিনে তুই কোথায় যাচ্ছিস বাবা? এইভাবে একা যাস না।
আমাকে নিয়ে তুমি চিন্তা করো না মা, এই গ্রামের লোকেদের বিপদ হয়েছে, আর আমাকে যেভাবেই হোক এই গ্রামকে রক্ষা করতেই হবে। এই বলে হরি ঘর থেকে বেরিয়ে যায়। কুন্তলাও তার পেছন পেছন আসে। এরপর হরি গিয়ে পৌঁছায় সেইখানে যেখানে ডাকাতরা গ্রামের লোকেদের এক এক করে মারছিল। কারা তোমরা? তোমরা ধন সম্পদ লুট করতে এসে আমাদের গ্রামের লোকজনকে এভাবে মারছো কেন? হ্যাঁ? হিরণ আর মনোজ তখন ডাকাতদের কাছে বন্দি। সেই বন্দি অবস্থাতেই তারা হরিকে দেখল। হরিকে দেখা মাত্রই হিরণের বুঝতে অসুবিধা হলো না এটা অন্য কেউ নয়, বরং তার ছেলে হরি। কারণ গোটা বিশ্বে এরকম কাউকে খুঁজে পাওয়া যাবে না। ডাকাতটা হরিকে দেখে ভয় পেয়ে গেল। আর তার মাথা থেকে কাঁধ ঘাড় সবকিছু সিংহের মতো, তার হাত পা সব মানুষের মতো।
এ কি, এ আবার কোন প্রাণী? এ তো সিংহ মনে হচ্ছে।
আরে না না, এটা মানুষ দেখছিস না? কথা বলছি তো। এখন এসব ভয় পেলে হবে না। আমরা আমাদের যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্য পূরণ করতে হবে। তাই জন্য মার ওকে, ওকে মার, এদের দুটোকে নিয়ে চল এখান থেকে।
হিরণ মনোজ আর গ্রামের কয়েকজনকে নিয়ে যেতে যাচ্ছিল ডাকাতরা। এমন সময় হরি গিয়ে তাদের পথ আটকায়। সেই সময় তাদের সাথে হরির খুব মারামারি হয়। রাগের মাথায় এক পর্যায়ে হরি তার হাতে ধারালো নখ দিয়ে ডাকাতদের মধ্যে এক একজনকে হিংস্রভাবে পেট চিরে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় আর হিংস্রভাবে গর্জন করে ওঠে। তার আকৃতি আরো বড় হতে থাকে।
হরির এ কি ভয়ানক রূপ! শত্রুদের ধ্বংস করার জন্য কি না এই রূপ ধারণ করলো।
কুন্তলা এসে ওখানে পৌঁছয়। হরির এই রূপ দেখে কুন্তলা হাত জোড় করে নেয়।
কে তুই বাবা? এ যে কোনো সাধারণ মানুষ হতে পারে না।
আমাকে ক্ষমা করে দাও, আমি পাপ করেছি। আমার বাড়িতে তুমি ফিরে এসো। তুমি চলে যাওয়ার পর আমার বাড়ি শ্রীহীন হয়ে গেছে, দয়া করে ফিরে এসো।
মনোজ তারপর কুন্তলার কাছে গিয়ে,
আমি আর ওই বাড়িতে ফিরতে পারবো না, আমাকে মাফ করো, তবে তোমরা ভালো থেকো, আমি সেই কামনাই করে যাব আজীবন।